এটা তো ঢিস দেয় ভাই,
ভাইরাও মারা শিখে গেছে ভাই, মার এনে আওয়ার ঘর বাড়ি ঘর মার দিচ্ছে।
তাই না?
হ্যাঁ 100 100 ব্যান মানে যে মোবাইল ইয়া থওয়া যাবি, মোবাইল থওয়া যাবি। এই যে থইলাম 2 ইঞ্চি, এই যে থইতাছি 2 ইঞ্চি, এই যে থইলাম নি 2 ইঞ্চি থোয়া ভরা মুখ থাকতাছেই।
দেখেন 2 ইঞ্চি না ভাই? আচ্ছা আচ্ছা। কে রে ভাই, এটার হাইটটা কেমন আছে?
এটা হাই 40।
40। দেখেন দর্শক, কালার দেখেন, দেখছেন দর্শক? এটা হলো আপনার শখের জিবলা।
এটা আমার শখের জিল্লা।
দেখেন কি পাঁচ, দেখেন মানে জিবলা আছে পাঁচ। হাইটটা কেমন আছে ভাই মোতালেব ভাই?
37।
37 না মোতালেব ভাই?
আরেক বাঘ, আরেক বাঘ।
এটা হলো আরেক বাঘ।
আরে বাবা রাখো।
কে রে ভাই, এটা নতুন মনে হইতেছে।
হ্যাঁ এটা কেমন? এটা 4 দাঁত।
চার দাঁত, দেখি দাঁতটা দেখেন তো।
এই যে
হ্যাঁ, আসলে আমি দেখি একটা না একটা নতুন মাল। এটা চেহারা সুরত কি
এটা বাঘের বাচ্চা ভাই।
বাঘের বাচ্চার মতোই লাগতেছে।
এই যে 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, আমরা বলছি না 4 দাঁত 6 2 দাঁত। দেখেন ছাগলের কোয়ালিটি দেখেন,
মানে মুখ ধরলে যে এমনি ধরলে কিন্তু এমনি মুখ মেলা, মুখ ধরতাম না।
আপনার মুখ ধরা লাগবে না।
খালি কান ধরেন আপনি না, কান ধরুন আমি কান ধরলেও মুখ বেশি লাগবে।
আপনার
পাগলা।
এটা কয় দাঁতের ছাগল?
2 দাঁত।
2 দাঁত। হাইটটা 34।
34। যে একবারে চকচকা জকজকা, কেবল বাড়াইছে, কোনো বাড়াই সময় হয়নি।
আর তো বাঘা মুখটা তো দেখেন দর্শক, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
হ্যাঁ
দেখেন পা দাঁত গেছে ভাই।
এই যে 4 দাঁত।
এখানে আরেকটা ভাই, এটা কত হাইটটা ছাগলটা?
এটা 36 37।
36। কয় দাঁত গেছে এটা?
এটা 2 দাঁত দেয় 3 দাঁত বাড়া দিলে মনে হয় এতদিন এখনো।
দেখি
এই যে ফাঁকা।
দর্শক, ভাই এখানে সবই কোয়ালিটির ছাগল, দেখতে দেখতে বড় হয়ে যাইতেছে।
মুখের পাঁচটা দেখেন, 2 মাসের ডবল হয়ে যাবে।
তবে এখন আমার জিনিসটা আস্তে আস্তে মানে পছন্দ হয়ে উঠতেছে। দেখি দর্শক দেখেন কত সুন্দর। বয়স কেমন
কত 8-9 মাস।
আপনার? এখনো দাঁত কি পরে নেই?
এই যে দাঁত, এই যে দাঁত, দাঁতটা দেখেন একবারে।
হ্যাঁ, 0 দাঁত। আর পায়ে ছাগলটাকে সেল করে দেবেন?
হ্যাঁ এটা সিল দিয়ে দেবো।
কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, glory be to Allah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম মোতালেব ভাইয়ের পাঠার ফার্মে। ফার্মটা হলো হৈবতপুর, এটা হলো হৈবতপুর সুলতানপুর ধরে। এই জায়গাটা আসলে নাম করা জায়গা। ওনার আব্বা তোতা চাচা, উনি প্রায় 35 বছর ধরে এই পাঠা ছাগলের পালন করতেছে। এখানে আপনারা যে কেউ আসতে চান খালি বলবেন যে তোতা চাচার ফার্মে যাব, দেখবেন এই মোতালেব ভাইয়ের এই ফার্মে নিয়ে আসবে। কারণ কি, ওনার একটা পরিচিতি আছে, ওনার আব্বার অনেক পরিচিতি আছে। ওনার আব্বা আসলে আমার সাথে দেখা হয়েছে, উনি পাশেই আছে, তো ওনার ছেলে আর কি মোতালেব ভাই। মোতালেব ভাই, তোতা চাচা, তাহলে মোটামুটি পাঠার কালেকশন কেমন আছে ভাই?
আমার তো এই কালেকশনের শেষ নেই, মাল একটা ঢুকিচ্ছি ঢুকিচ্ছি, ইয়াং মাল ঢুকিচ্ছি,
তাই না? হ্যাঁ, মোটামুটি কয়টা আছে পাঠা?
মোটামুটি আপনার আছে
8-9টা আছে না? সব তো অল্প বয়সেরই মনে হয় ম্যাক্সিমাম।
সব আমি দেখাচ্ছি। দাঁত একবারে আমি খুলে খুলে দাঁত দাঁত এবারে আজকে দেখাচ্ছি, দাঁত কাটবো,
দেখাবো খুব কম দাঁত, মানে 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, একবার ইয়াং ইয়াং, আর সব পাঁচ আলা পাতা।
দাঁত দেখাচ্ছি আমি।
তোতাপুরি যেমন কোয়ালিটি হওয়া দরকার ভাইয়ের এখানে আছে। আপনাদেরকে আমি একটা একটা করে দেখাবো ইনশাল্লাহ পাঠার কালেকশনগুলো কেমন আপনাদেরকে দেখাই। আর ভাই আপনার একটু পরিচয় নাম্বার একটু বলে দেন।
আমার বাসা হলো নাটোর হবিবপুর গ্রাম সুলতানপুর। কুতাবিয়া খামার করে যে কোনো পোলা আপনার পাঠায় দিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আর মোবাইল নাম্বার হলো 01739166619।
এই নাম্বারে না
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
যাক, আপনাদের কমপ্লেন ওরকম নাই,
না আমি যাবোই না কোম্পানিতে, আমি নিবো না, যাবো না।
কারণ কি আমি এখানে এর আগে অনেক প্রতিবেদন আপনাদের সামনে আমি করছি। এদেন ভাই, ভাই কোথা থেকে আইছেন?
ফরিদপুর চন্দ্রপাড়া।
ফরিদপুর চন্দ্রপাড়া। দেখেন ফরিদপুর চন্দ্রপাড়া থেকে ভাই এক ভাই আইছে। দেখ আলহামদুলিল্লাহ, এরকম অনেক দূর থেকে ভাইয়ের কাছে মানুষ আসে। আমি এর আগেও আসে অনেকে দেখি যে ছাগল নিয়ে আসে। তা আলহামদুলিল্লাহ ভাইয়ের এখানে যে কোয়ালিটির ছাগলগুলো আছে আপনারা আসতে পারেন, যে কোনো জায়গা থেকে আসবেন, ভাইয়ের সাথে কথা বলে আসবেন। ঠিক আছে দর্শক, চলুন ভিডিওটা শুরু করি। মোতালেব ভাই, এটা তো বাঘা
ভাই হ্যাঁ, সামনে সাদা পিছনে সাদা।
ভাই, তাই না ভাই? মুখটা তো দেখেন দর্শক, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন 5, এটা কয় দাঁত গেছে ভাই?
এই যে চার দাঁত দেখছেন, চার দাঁত দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, থাক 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 থাক, একবার 4 দাঁতের ছাগল। আমি কি বললাম আপনাদেরকে যে একবারে সব আপনাদের মানে কম দাঁতের ছাগল। ভাই এটা হাইটটা কেমন আছে মোতালেব ভাই?
37,
মুখটা এদিকে একটু ধরে রাখেন না মোতালেব ভাই।
37।
37 না ভাই?
হ্যাঁ
দেখেন কত সুন্দর, যদি ভালো লাগে ভাইয়ের কাছে।
দেখেন রাউন্ডটা দেখেন,
রাউন্ড তো 100 100 100 100 রাউন্ড। দেখেন, দেখেন কাছ থেকে আমি দেখা দিচ্ছি, দেখেন, দেখছেন অরিজিনাল তোতাপুরি, যদি লাগে ভাইয়ের কাছে আসতে পারেন। দেখেন ছাগলের কোয়ালিটি দেখেন,
মানে মুখ ধরলে যে এমনি ধরলে কিন্তু এমনি মুখ মেলা, মুখ ধরতাম না।
আপনার মুখ ধরা লাগবে না, আপনার
খালি কান ধরেন আপনি না, কান ধরুন আমি, কান ধরলেও মুখ বেশি লাগবে, পাগলামি করো না, মুখ ধরুন কে লেগা?
দেখেন ভাই, দেখেন দেখেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পেঁয়াজা মাল কিনছি না,
ইয়া মুতালেব ভাই, এটা কয় দাঁতের ছাগল?
দুই দাঁত।
দুই দাঁত। হাইটটা কেমন আছে?
আই কত হইব? 34।
34। দেখি ভাই দাঁতটা দেখেন,
এই যে একবারে চকচকা জকজকা, কেবল বাড়াইছে, কোনো বাড়াই সময় নেই।
আরে কি কন দেখেন দর্শক, ছেড়ে দেন মানে পাঠার
কান ধরে কান ধরে মানে মুখ দেখা লাগবো নাকি? যেমন বেলা মুখ,
আলহামদুলিল্লাহ ভাই এই পাঠাটা কিন্তু হ্যাঁ একটু ঘুরায় দেন।
এদিক এদিক ঘুর,
দুই পাশে কি একই ছাপা ভাই?
একই সাফা, এবার বিটা একই।
দেখেন দুই পাশে কিন্তু একই ছাপা। আর কালারগুলো আসলে ভাইয়ের কি বলবো, অসাধারণ কালার পাঠা। যদি ভালো লাগে মুতালেব ভাইয়ের এই পাঠা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আপনারা আসতে পারেন। মুতালেব ভাই, এটা চেহারা সুরত কি
এটা বাঘের বাচ্চা ভাই।
বাঘের বাচ্চার মতোই লাগতেছে ভাই।
হ্যাঁ বয়স দেখেন, এই দেন 4 দাঁত।
দেখি, হ্যাঁ হ্যাঁ আমরা বলছি না 4 দাঁত 6 2 দাঁত। দেখেন ভাই এটা হাইটটা কেমন আছে?
এটা তাও 38।
মুখটা একটু আমার দিকে মানে রাখেন, দেখেন অনেক সুন্দর ভাই, খুব সুন্দর লাগলো পাঠাটা।
এদিক দেখ, এদিক টাকা।
38 হাইটের না ভাই?
হ্যাঁ 38।
দেখ সুন্দর একটা পাঠা দেখেন, পাঁচ দেখেন। দেখেন এখানে আরেকটা ভাই, এটা কত হাইটের ছাগলটা?
এটা 36 37।
36। কয় দাঁত গেছে এটা?
এটা দুই দাঁত যায়, তিন দাঁত পাড়া দিলে মনে হয় দাঁত উঠিনি এখনো।
দেখি,
এই যে ফাঁকা, তিন দাঁত, তিন দাঁত।
হ্যাঁ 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 হ্যাঁ। বিষয়টা দর্শক ভাইয়ের এখানে সবই কোয়ালিটির ছাগল, সব কালারফুল কোয়ালিটির।
মুখের পাঁচটা দেখেন, সব কালারফুল।
দেখেন এত সুন্দর কালার যে দেখেন, দেখলে বুঝতে পারবেন। যদি ভালো লাগে ভাইয়ের পাঠাগুলো আসতে পারে। তাহলে ভাই এটা হলো আরেক বাঘ।
আরেক বাঘ, আরেক বাঘ। আরে বাবা রাখো।
কে রে ভাই, এইটা নতুন মনে হইতেছে
হ্যাঁ, এটা কেবল কালকারাতে ঢুকছে।
কালটাতে। এটা কয় দাঁত?
হ্যাঁ, এটা 4 দাঁত।
4 দাঁত। দেখি দাঁতটা দেখেন তো।
এই যে
হ্যাঁ ভাইয়ের আসলে আসলে আমি দেখি একটা না একটা নতুন মাল। দেখেন কত সুন্দর। হাইটটা কেমন আছে ভাই মোতালেব ভাই?
এটাও 36।
36 না? দেখেন অনেক সুন্দর। মোতালেব ভাই এটা হলো আপনার শখের জিবলা।
ভাই, এটা আমার শখের জিল্লা।
দেখেন মুখটা দেখি ভাই,
এদিকে এদিকে এদিকে।
কি পাঁচ দেখেন, মানে জিবলা আছে পাঁচ। হাইটটা কেমন আছে ভাই মোতালেব ভাই?
37।
37 না? দেখেন 37 হাইটের পাঁচকে অনেক সুন্দর,
পাঁচ কালারের বিষয় দরকার আছে, কালারের দরকার আছে না?
তাই না? অবশ্যই অবশ্যই খুব সুন্দর ভাই। কয় দাঁত গেছে কইলেন?
এটা মনে হয় 6 দাঁত।
6 দাঁত। অনেক সুন্দর, যদি ভালো লাগে ভাইয়ের কাছে আসতে পারেন। মোতালেব ভাই একটু কাছে আসেন, অনেক দূরে আছেন আপনি।
হ্যাঁ ভাই, এটা মাল এই দাঁড়িয়ে।
হাই এটা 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 কি ঢিস দেয়?
এটা শেষ বারোয়া এই গাড়ি মারা ধরছে।
কে রে ভাই, এটার হাইটটা কেমন আছে?
এটা হাই 40,
40। দেখেন দর্শক, কালার দেখেন।
এক মনে শুনলেন লাগে লম্বা হলে।
মানে বিষয়টা কি, এটা সামনে ভাই মানে আসতে চায় না যে এটা হলো খুব একটু পাজি টাইপের।
হ্যাঁ, এটা খুব পাবি।
তারপরেও আমি এই দেখেন একটু ঘুরায় টুরায় দেখাই। ভাই কত হাইট বললেন?
40, নতুন আর দাঁত।
দাঁতে কটা? নতুন 8 দাঁত। হ্যাঁ একটু মুখটা দেখাও।
এদিকে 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 এদিকে।
দেখেন, দেখছেন দর্শক কি কোয়ালিটির। যদি ভালো লাগে ভাইয়ের কাছে আসতে পারে। এটা তো বিশাল সাইজের একটা ভাই।
এটা বড় হয়ে গেছে ভাই, এটা শুরু আছে আগে।
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে এটার?
তা 39।
39 না?
হ্যাঁ, দাঁতে মনে হয় 6 দাঁত, 6টা।
দাঁতে কটা গেছে? এটা তো ঢিস দেয় ভাই,
ভাইরাও মারা শিখে গেছে ভাই, মারে না আর ঘর করে ঘর মার দিচ্ছে।
তাই না?
হ্যাঁ,
দেখেন এই পাঠাটা যদি ভালো লাগে মোতালেব ভাইয়ের,
100 100 ব্যান মানে যে মোবাইল ইয়া থওয়া যাবি, মোবাইল থওয়া যাবি। আমি তা কথা পেলাম, এই যে ফেলাম 2 ইঞ্চি, এই যে থইতাছি 2 ইঞ্চি, এই যে পেলাম নি 2 ইঞ্চি থোয়া ভরা মুখ থাকতাছে।
দেখেন 2 ইঞ্চি না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ব্যান্ডটা দেখেন না দর্শক, আমি কি বলবো আপনাদেরকে, একবারে অসামের মতো, অসাম অসাম, খুব সুন্দর ভাই। হাইটটা কেমন বললেন?
39।
39, 6 দাঁত না ভাই?
হ্যাঁ,
কালারটা সুন্দর আছে, যদি ভালো লাগে ভাই।
ব্যান্ডটা দেখা দে, আর আইসে ভাই কষ্ট করেছে, ব্যান্ডটা দেখা দে।
হ্যাঁ এই দেখেন, দেখছেন দর্শক মুখ কথা চলে গেছে দেখেন।
হ্যাঁ দাদা বলেন।
যদি ভালো লাগে আসতে পারে। তাহলে ভাই এটা বয়স কেমন
ভাই কত 8-9 মাস।
আপনার? এখনো দাঁত কি পরে নেই?
এই দেন দাঁত, এই দেন দাঁত, দাঁতটা দেখেন একবারে।
হ্যাঁ 0 দাঁত। আর 5টা দেখেন। ভাই ছাগলটাকে সেল করে দিবেন?
হ্যাঁ, এটা সিল দিয়ে দেবো।
কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
ছাগলের দাম হয়েছে 35,000।
আলোচনার সুযোগ আছে ভাই?
হ্যাঁ আছে।
দেখেন 5 দেখেন, কালার দেখেন। হাইটটা কেমন আছে ভাই?
হাইট কত হবে?
30 হবে কি?
30 না ভাই হবে না,
30 হইতে নাও পারে, 28 এরকম থাকতে পারে।
28 হতে পারে। হ্যাঁ ভাই, কথা কয়ে লাভ নেই।
যাই হোক, সামনে দেখতে পাচ্ছেন, মাইপে আপনারা দেখে নিতে পারেন। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন।
তবে 5 শট নেই ভাই, মুখের 5 শট নেই
5 ভালো আছে ভাই, 5 ভালো, সুন্দর 5। মোতালেব ভাই এটা তো দেখতে দেখতে বড় হয়ে যাইতেছে।
ভাই। এটা এখন যা দেখছেন 2 মাসের ডবল হয়ে যাবে।
হ্যাঁ, তবে এর আগে আমি এসে দেখছিলাম, এখন অনেক উন্নতি হয়েছে।
আপনি তখন কি কইছিলেন যে ভাই বাচ্চা হইবই না, আমি কই ভাই আপনার ব্যাটলাইন জানাই নাই নাকি মিশা কথা?
দেখি মুখটা দেখি ভাই, অনেক অনেক হ্যাভি তো, আর গঠনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে ভাই।
এই যে জুলমুল ছাড়া শুরু হয়ে গেছে, চুল ছাড়া শুরু হয়ে গেছে।
আমি বুঝতে পারছি এটা মানে,
আমি খালি আপনি বললাম না যে ভাই এর ব্যাট লাইট আমি জানি।
তবে ভাই প্রথমে এসে না আমার কাছে অতটা চয়েস হয়েছিল না, সত্যি কথা আমি বললাম।
আর আমি তো কইছি যে এটা হলো ফরিদপুর টুকুর খামারের মাল, যে খামারতে একটা মাল বাই করতে লাগলে যেমন তো ক্লিয়ারের বাগানে
কিন্তু তবে এখন আমার জিনিসটা আস্তে আস্তে মানে পছন্দ হয়ে উঠতেছে। দেখি কতদিন হলে এই পর্যন্ত আনা?
দুই মাস যায়, 10 মাস বয়স হলো ভাই।
10 মাস না ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে এটা ভাই?
ভাই, তাও তো 33 দেবো ভাই।
33 না? যাক, অনেক সুন্দর একটা হাইটের। ভাই মুখটা এই পাত দিয়ে একটু দেন না।
এদিক যা, শতাং এদিক শতাং কর,
হ্যাঁ ঠিক আছে। দর্শক দেখেন কত সুন্দর, যদি ভালো লাগে না ভাইয়ের কাছে সব কোয়ালিটির পাঠা আসতে পারে। আলহামদুলিল্লাহ অনেকগুলো ছাগলই দেখলাম, খুব কোয়ালিটিফুল। তাহলে যাই হোক, কেউ যদি আসতে চায় কথা বললে।
সমস্যা নাই, যদি না আসে হোম পেয়েছে আমার ফোন দিয়ে আমি নিয়ে আসতে হবে, সমস্যা নেই।
আচ্ছা মোতালেব ভাই, আসসালামু আলাইকুম।